আসসালামু আলাইকুম বন্ধুরা, রাবেয়াস কিচেনে আপনাদের জন্য স্বাগতম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব কাঁকরোলের দো পেঁয়াজা। এখানে আমি কাঁকরোল নিয়েছি, এগুলো আমার গাছের কাঁকরোল। এখন এগুলো আমি চামড়াগুলো ছিলে এখন আমি এগুলো একটা তিন পিস করে কেটে নিব। আপনারা যেরকম সাইজ পছন্দ করেন ওইরকম সাইজ করে কেটে নেবেন। আমার সবগুলো কাঁকরোল কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো পরিষ্কার পানিতে ধুয়ে পানি জড়িয়ে নিব। মাছ মাংস ছাড়া কাঁকরোল দিয়ে মুখরোচক রেসিপি। যারা কাঁকরোল পছন্দ করেন না তাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি কাঁকরোলগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিব। এখন একটা কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলে দিতে পারেন। এখন তেলটা গরম হয়ে আসলে এখানে আমি কাঁকরোলগুলো ছেড়ে দিব। এগুলো আমি এক পিঠ হয়ে গেলে আর উল্টিয়ে দিব। এগুলো ব্রাউন কালার করে আমি ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নিব। যে তেলে আমি কাঁকরোল ভেজেছিলাম সেখানে সেই তেলগুলোতে আমি পেঁয়াজ ছেড়ে দিলাম। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখানে এখানে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে, আর এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি একটা তেজপাতা আর দুইটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভেজে নিব। আর এখানে রসুন দিয়ে দিলাম, আর এখানে এক চা চামচ মরিচ, হাফ চা চামচ হলুদ আর ধনে জিরে এক চা চামচ দিয়ে দিলাম। আর এখানে টমেটো দুইটা আমি পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন। দিয়ে এগুলো আমি কষিয়ে নিব। এখানে টমেটোটা দেওয়ার কারণে এটার টেস্ট অসাধারণ হবে। এখন এখানে আমি দিয়ে দিব কাঁকরোলগুলা, দিয়ে এখানে পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিলাম। আর উপরে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। এগুলা জল ফুটে উঠেছে, এখন নেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখেন আমার এগুলো হয়ে গেছে, কাঁকরোলগুলা জোলটা একদম ঘন হয়ে গেছে, মাখা মাখা জোল। এখন এটা আমি নামিয়ে নিব, একটা বাটিতে আমি সার্ভ করে নিব। এই রেসিপিটা কোনো অংশে মাছ মাংস থেকে স্বাদে কম নয়। নিশ্চয় দেখতে ফেলেন এই রেসিপিটা কত সহজ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট জানাতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।